সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি তেবাড়িয়া হাটে। আজকে রবিবার, সপ্তাহে একদিন এই হাটটা বসে, পনেরো তারিখ। আপনাদের কিছু গাড়ল ভেড়া এগুলোর দাম জানানোর চেষ্টা করি, সাথে একটু দেখাই।
আর রেডি মাল থেকে পনেরো দিন লাগবে না গাব হয়ে যেতে, বাচ্চা দিয়ে তো বড় হয়ে গেছে।
দাম দর কেমন কি বড় ভাই? এগুলা কি ভেড়া না গাড়ল?
গাড়ল আছে, ভেড়া আছে, সব মিশ আছে।
এই যে এগুলা তো গাড়ল না?
এগুলা গাড়ল ভাই।
দাম দর কেমন এগুলা একটু?
ভাই দাম বলিচ্ছে ভাই, এরও বলিচ্ছে দশ হাজার, আট হাজার বলিচ্ছে।
এই সাদাটা এপারে,
হ্যাঁ, বাচ্চা দুটো বলিচ্ছে এগারো হাজার, ওরও বলিচ্ছে নয় হাজার।
ওটা কি পাঠা না পাঠি? ওপারেটা পাঠা না?
ওটা পাঠা, এই দুটোও পাঠা ভাই, এই দুটোও পাঠা।
এগুলা বাচ্চার দাম কেমন ছোটগুলা?
এগুলা বাচ্চা বলিচ্ছে ভাই, জোড়া বলিচ্ছে ভাই এগারো, দশ, এগারো
দশ এগারো না?
জোড়া। পিস বলিচ্ছে সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ। আর ভেড়ার
ভেড়া বলিচ্ছে ভাই ছয় হাজার বলিচ্ছে, ওটাও এগারো হাজার বলে দিচ্ছি, নয় হাজার, সাড়ে নয় হাজার, দশ হাজার।
পাঠা না ওপারেরটা?
হ্যাঁ পাঠা, পাঠা সব পাঠা ভাই। খালি মেয়ে ছাগল এই একটা আছে মেয়ে বিড়াল।
ও, বাকি সবই পাঠা। তো মানে মাঝারি বড় সাইজে এগুলো আর কি আছে। হাট আজকে ভাঙ্গা হাটই বলা চলে ঈদের পরে। আরো আছে এই যে ভেড়া না কাকা এগুলা? এগুলা ভেড়া না না গাড়ল? গাড়ল কি পাঠা না পাঠি?
হ্যাঁ, গাড়ল আঠা দুটাই।
দুইটাই। দাম দর কেমন চা হচ্ছে?
দাম চাওয়া হচ্ছে মনে করেন যে চল্লিশ,
দাম দর হচ্ছে
হ্যাঁ বাইশ তেইশ করতে।
বাইশ তেইশ। দুইটা বলতেছে বাইশ তেইশ নাকি?
হ্যাঁ,
বয়স কেমন এগুলা?
তাতে নেই না।
দাঁতে নেই এখনো? আজকে গাড়ল ভেড়া উঠছে কিন্তু খুব একটা বেশি না। এই যে দুটা বাচ্চা,
দুটোই পাটি কাকা,
দুটোই পাঠি, ষোলো হাজার টাকা দাম চাচ্ছে। তো দেখাই বয়স কেমন এগুলা? বয়স কেমন কাকা? দুই দাঁত। ভেড়া না বড় ভাই এই দুইটা? হ্যাঁ ভেড়া এগুলা? ও, এগারো হাজার পাঁচশো টাকা বলতিছে আর কি, তাও বেচতিছে না।
চোদ্দ হাজার টাকা চাই মুরব্বী একদম, আর এগারো হাজার পাঁচশো টাকা দাম দর হচ্ছে। যে আরো কিছু ভেড়া আছে এখানে, এগুলো ভেড়া না বড় ভাই?
এ ভাই এরকমই, ওই আপনি মনে করেন যে পানি একটা নামলে সবই নামে যাবে না।
আপনার মাল?
এই যে বড় ভাই
এগুলা কি পাঠা না পাটি ভাই?
বাটা বাটি দুটোই আছে।
দাম দর কেমন কি এগুলা?
ওই এক একজন এক এক দাম বলেছে।
আপনার চাওয়া
আমি ছাব্বিশ হাজার, সাতাশ হাজার, পঁচিশ হাজার
কয়টা?
পাঁচটা।
পাঁচটা, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা। ভাই বুঝলাম না, শুনতে ভুল করলাম না ভাই বলতে ভুল করলো। পাঁচ পিস আছে,
না এবারে এখন দাম হবে না। না আপনার তোমাকে এবারে দাম কত তাহলে কত হবে না, এবারে দাম কম হবে না।
বেচে দিলেন দুইটা?
হ্যাঁ হ্যাঁ, নয় হাজার টাকার কথা বলেছে, আট হাজার টাকা কয়টা নিয়ে গেছে।
কেমন দামে বিক্রি হলো দুইটা?
হ্যাঁ।
কিরে ভাই, দুই পিস আট হাজার নয় হাজার টাকা, ওপারে দুই পিস পনেরো হাজার টাকা বারো হাজার টাকা করলো, তাও তো বেচলো না, সাড়ে এগারো হাজার টাকা দিয়ে। ওই যে মুরব্বীর কাছে সাদা দুটে বাচ্চা, ওই দুটে, হ্যাঁ সাড়ে এগারো হাজার বললো, তাও দিচ্ছে না তো।
এই দুটা কত? আর এই দুটা লেগে গেল সারা।
তারপর এগুলো বলে আট হাজার দিয়ে। বিষয় বুঝলাম না হাটের সিস্টেম। আরে সরে, আরো আছে ছোট ছোট সাইজ বাচ্চালা। আসলে আজকে হাটে একটু ঈদের পরে হাট তো ভাঙা হাট, কমই আছে। এই যে এখানে প্রচুর পরিমাণে আছে, অনেক গাড়ল আছে, ভেড়া, সব গাড়ল এগুলো আর কি।
ও আজ বাড়ি না গেলে সমস্যা।
এগুলা সব ব্যাপারীর আর কি, যা আছে এখানে অনেকগুলো আছে।
এই যে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন ভিডিও তুলে ধরতে পারি। ধন্যবাদ।